Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো নিয়ে আসছি আরেকটা সেল পোস্ট। এটা হচ্ছে Redmi Note fourteen Pro Plus, এটা চাইনিজ variant। এই যে বারো দুইশো ছাপ্পান্ন। তো ভাইয়া নিচ্ছে গ্রিন কালারটা, তো এটা আনবক্সিং করব। Note fourteen pro plus বলার মতো এমন কিছু নাই, এর আগে অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের, প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করেছি কাস্টমার থেকে রিভিউ দেওয়ার জন্য। তো এখন কিন্তু price already Note fourteen Pro Plus এর ইনশাল্লাহ হাতের নাগালে চলে আসছে। আপনি চাইলে পারচেজ করতে পারেন। যাদের বাজেট তেত্রিশ চৌত্রিশের মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে আপনি note fourteen pro প্লাসটা আপনি চাহিদার মধ্যে রাখতে পারেন। একটা বেস্ট ফোন। আনবক্স করি কথা না বলে, বাইরে অনেকক্ষণ ওয়েট করাইছি। নেন ভাই, সাথে আরেক ভাই আছে, দাবাই দেন, সিরিয়াল পলি সিরিয়াল। তো এটা হচ্ছে মূলত ব্যাটারির দিক থেকে সবচেয়ে হাইস্ট ব্যাটারি, ছয় হাজার দুইশো এমএচ এর ব্যাটারি note fourteen pro প্লাস এ। আর ইন্টারন্যাশনাল একটু কম আছে, এটা কয়েকটা ভেরিয়েন্ট হয়, আপনার চায়না ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। তো ভাইয়ার রেঞ্জ কম, এই জন্য ভাইয়া নিচ্ছে Note fourteen Pro Plus China ভেরিয়েন্টটা, কারণ ওইটার ভিতরে এটা ডিফারেন্স তেমন কিছু নাই। এটা প্লে স্টোর আছে, এটাতে প্লে স্টোর নাই, এই এতটুকু ডিফারেন্স, আর তেমন কিছু নেই। কারণ note fourteen pro plus যখন মার্কেটে ইন হয়েছে তখন কিন্তু চায়না ভেরিয়েন্ট দিয়ে শুরু করেছে, তারপরে অন্য অন্যান্য ইয়াগুলো বের হয়েছে ভেরিয়েন্ট গুলো। তো আমি একটু জাস্ট লুকটা দেখা দিচ্ছি। এটা five G phone, Note fourteen Pro Plus এর চায়না ভেরিয়েন্টের কার্ভ ডিসপ্লে ফোন, অস্থির ফোনগুলো। ডুয়েল সিম আপনি ইউজ করতে পারবেন, ডুয়েল স্পিকারের ফোন, সব থেকে বেস্ট। আর ক্যামেরার দিক থেকে হচ্ছে, ক্যামেরা হচ্ছে এটা পঞ্চাশ পঞ্চাশ আট, আর ফ্রন্ট ক্যামেরা গতানুগতিক অন্যান্য ফ্রন্টের মতো যেরকম থাকে এটা তেরকমই আছে ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরা এদিক থেকে ক্যামেরা একটু লেটেন্সি আছে। আপনি যদি ইন্টারন্যাশনাল নিতে চান তাহলে ইন্টারন্যাশনালের ক্ষেত্রে কিন্তু আপনি দুইশো মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাবেন। অস্থির একটা, দেখেন লুকটা কিন্তু অস্থির একদম, মানে বলে টাইলস কালারের যে ঢেউ ইয়া থাকে সেরকম। তো কত ওয়াটের অ্যাডাপ্টার দিচ্ছে আমি দেখে দিই, না অ্যাক্টিভ করেন আপনি। এই যে নাইনটি ওয়াটের একটা অ্যাডাপ্টার দিচ্ছে, আর আপনি ইন্ডিয়া বা ইন্টারন্যাশনাল পাবেন একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার আর দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। আর এটাতে শুধু নাইনটি ওয়াটের অ্যাডাপ্টার, আর একটা আপনাকে টাইপ সি কেবল দিয়ে দিবে কোম্পানি। এই আর হচ্ছে পিন ইজেক্টর আর গাইডলাইন আর হচ্ছে ব্যাক কভার। সাধারণত এই অ্যাপ এইগুলি থাকে, তেমন কিছু আর থাকে না। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
তেজগাঁও থেকে।
তেজগাঁ থেকে। ভাইয়ের নাম?
মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক।
শফিক ভাই।
জি।
যাক, শফিক ভাই অবশ্যই কি প্রাইস ঠিক আছে ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
সবসময় তো নেওয়ার চেষ্টা করেন নাকি?
জি জি আরো কয়েকটা।
ইনশাল্লাহ চেষ্টা করি আমরাও কাস্টমারকে একটা বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য। তো ঠিক আছে, যারা যে কোনো ফোন পারচেজ করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব ফোন ইস্যুতে, অথবা ফোন পারচেজ করতে পারেন ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।